আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায়, ভালোবাসায়, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। যদিও কিছুটা আমি এখন অসুস্থ, ঠান্ডাজনিত কারণে আমার কথাটা শুনতে আজকে অনেকটাই খারাপ হয়তোবা লাগবে। শুরুতে আমি সেজন্য ক্ষমা প্রার্থী। আজকে জুম্মার দিন, জুম্মার দিন মানে মুসলমানের কাছে ঈদের দিন। তাই তো শুক্রবারে প্রতিটি মুসলমানের মধ্যে একটি অন্যতম খুশি বিরাজ করে। আমি আজকে শুক্রবারে জুম্মার নামাজ পড়ার উদ্দেশ্যে আমাদের এলাকার মসজিদ মিরপাড়া জামে মসজিদের উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের মিরপাড়া জামে মসজিদ অত্যন্ত চমৎকার দর্শনধারী একটি মসজিদ। দেখতে পাচ্ছেন মসজিদের সুন্দর একটি মিনার। সেছাড়াও এই এলাকার মধ্যে এই মসজিদটা প্রায় অনেক বড়। পুকুরের ধারে আমাদের মসজিদটি। পুকুরের ধারে যেতে দেখলাম আমাদের এলাকার বস স্বাধীন, সে কিন্তু গোসল করছে। এলাকার অনেক মানুষই শুক্রবারের দিন এই পুকুরে গোসল করে। একসময় শৈশবের বেশিরভাগ সময় কেটেছে আমার এই পুকুরে। মসজিদের ধারে অনেক দাঁড়িয়ে রয়েছে আমার ছোট ভাই ফয়সাল। একটি সময় নামাজ পড়তে আসার পূর্বে আমরা এখানে প্রায় আড্ডা দিতাম। বয়সের সাথে সাথে শৈশবের সেই সোনালী দিনগুলো আমাদের কাছে থেকে বিদায় নিয়েছে। তাই এখন আর সেই সময়গুলোর কথা ভাবলেও অনেক কষ্ট হয়। মানুষ মসজিদে ঢুকছিলেন নামাজ পড়ার জন্য, তাই দেরি না করে যেহেতু নামাজের সময় প্রায় হয়ে গিয়েছে মসজিদে প্রবেশ করলাম। অনেকেই রোদ পোহাচ্ছে, যেহেতু এখন শীতটা প্রায় প্রকট, শীতের যে তীব্র প্রবাহ সেটি মানুষের জনজীবনে তার প্রভাব অনেক বেশি পড়ছে। মসজিদে ঢুকে ইমাম সাহেবের খুতবা শুনছিলাম।
وقال تعالى فإنها لا تعمى الأبصار ولكن تعمى القلوب التي في الصدور. وقال تعالى ألا إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله.
নামাজ শেষে একে একে সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছিলেন। নামাজ শেষ করে আমি একটু মসজিদে শৈশবের স্মৃতিচারণের জন্য ঘুরছিলাম। আমার বন্ধু রানা, সেও বাসার দিকে রওনা হচ্ছিল। তো যার পরে এটি হচ্ছে আমাদের এলাকার মসজিদের অজুখানা। এবার যাব সেই শৈশবে যে সময়টা সব থেকে বেশি কাটিয়েছি যে জায়গায়, সেটি হচ্ছে আমাদের মসজিদের ছাদে। মসজিদটি অনেক পুরাতন, যদিও পরবর্তীতে নতুন রুমগুলো সংযুক্ত হয়েছে, সেখান থেকেও কিন্তু স্মৃতিগুলো ফুরিয়ে যায়নি। এই এক সময় এখানে বসে থেকে যতটা আড্ডা দিয়েছি সেটি বলে বোঝানোর মতো নয়। মসজিদের সৌন্দর্য বৃদ্ধি করেছে যে মিনার, সত্যি প্রত্যেকটি মসজিদের সৌন্দর্য বৃদ্ধি করে কিন্তু এই মিনারগুলো। পুকুর, যে পুকুরটি মিরপাড়ার প্রতিটি মানুষের হৃদয় রয়ে গেছে। বিশেষ করে রমজান মাসে বেশিরভাগ সময় কাটাতাম মসজিদের ছাদে। পুরাতন সেই স্মৃতিগুলো মনে পড়ছিল, স্মৃতিগুলো সত্যিই হৃদয় থেকে যায়। এবার আমি যেখানে যাচ্ছি আমার বাবার সাথে আমি দেখা করতে যাচ্ছি। চলুন আমার বাবার সাথে একটু দেখা করে আসি।
আমাদের নাটোর শহরটা কিন্তু অনেক সুন্দর, সেটি সবাই জানেন। তা শুক্রবারের দিনটা বেশিরভাগ সময় কিন্তু ফাঁকা থাকে। এই যে এটি চমৎকার আরেকটি মসজিদ। মিরপাড়া থেকে শুরু করে নাটোরের প্রতিটি মসজিদে কিন্তু অনেক চমৎকার। রওনা হচ্ছিলাম ফাঁকা রাস্তা দিয়ে রিক্সা নিয়ে ছুটে চলেছি সাইবানি মোড়। এরপরেই হচ্ছে আমাদের কেন্দ্রীয় জামে মসজিদ। কথা না বাড়িয়ে চলুন চলে যাই। যাচ্ছিলাম নাটোর থানা পার হয়ে চলে এসেছি অনেকটাই কাছে। এই যে মাদ্রাসা মোড়, যে মাদ্রাসা মোড়টা অনেকেই জানি না কোন মাদ্রাসার নামে হয়েছিল, এটি কিন্তু এই পাশে যে মাদ্রাসা রয়েছে সেটির নামে হয়েছিল। প্রায় কাছাকাছি চলে এসেছি, অনেকটা কাছে। আসুন গাড়িখানা কেন্দ্রীয় গোরস্থান। হ্যাঁ, এখানেই আমার বাবা চিরনিদ্রায় শুয়ে আছেন। প্রতি শুক্রবার জুম্মার নামাজ শেষে আসি বাবার কবর জিয়ারত করতে। মনে হয় যেন এই সময়টা বাবার সাথে খুব বেশি করে কাটাই। মনে হয় এই সময়টাই বাবার সাথে কথা বলছি। আমার যত দুঃখ কষ্ট সব এখানে এসেই বাবার সাথে শেয়ার করি। বাবা যে কত বড় সম্পদ শুধুমাত্র তারাই বোঝে যাদের বাবা নেই। এখানে অনেক মানুষ শুক্রবারের দিনে জুম্মার নামাজ শেষে কবর জিয়ারত করতে আসেন। অনেকের বাবা মা সহ প্রিয় মানুষগুলো কিন্তু এখানে চিরনিদ্রায় শুয়ে রয়েছেন। একদিন আমাদেরও এখানে চিরনিদ্রায় থেকে যেতে হবে। তারপরেও আমাদের মাঝে কেন এত অহংকার, কেন এত দাপট, কেন এত বড়াই? সপ্তাহে একদিন হলেও কবর জিয়ারত করতে আসুন, তাহলে পৃথিবীর এই মিথ্যা আবেগ মায়া কেটে যাবে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।